শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যা মামলার রায়ের তারিখ জানা যাবে তেরো নভেম্বর। চিফ প্রসিকিউটর অপরাধের প্রমাণ ক্রিস্টাল ক্লিয়ার বললেও নাকচ করছে আসামি পক্ষ।
কখনোই তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা পরিলক্ষিত হয়নি। উল্টো তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করেছেন।
লর্ডশিপদের কাছে আমার নিবেদন, আমিও চাই ন্যায় বিচার। আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে।
ইভিএম ও পলাতকদের প্রার্থিতা বাতিলের আরপিওর সংশোধনী উপদেষ্টা পরিষদে অনুমোদন, বিতর্কিতদের নির্বাচনী কার্যক্রম থেকে বিরত রাখার দাবি বিএনপির। কিছু দল এখনও নির্বাচন পেছানোর চেষ্টা করছে, অভিযোগ মির্জা ফখরুলের। প্রধান উপদেষ্টার সাংবিধানিক আদেশ জারির অধিকার নেই, মন্তব্য সালাউদ্দিনের। সাতচল্লিশ থেকে পঁচিশ পর্যন্ত সকল ভুলের জন্য ক্ষমা চাইলেন জামায়াত আমির, বললেন ক্ষমতায় গেলে নির্বিঘ্ন থাকবে সংখ্যালঘুদের অধিকার। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারির চূড়ান্ত প্রস্তাব দিতে যাচ্ছে ঐক্যমত কমিশন, নির্বাচিত সংসদকে প্রাধান্য দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের।